সরকারি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা পুনর্বহাল বাতিল ও সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবি জানিয়ে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাজশাহীর নিজস্ব প্রতিনিধি খোরশেদ আলমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বুধবার সকাল এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে অবস্থানের পর দুপুর বারোটায় বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে, পরে রাজশাহী বাইপাসে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেন। এ সময় বঙ্গবন্ধুর বাংলায় কোটা প্রথার ঠাঁই নাই স্লোগানে এলাকা মুখর করে তোলেন শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় বাংলাদেশের ছাত্র সমাজ তৎপর ছিল, আছে এবং থাকবে। একটি দেশের সার্বিক উন্নয়নের জন্য সরকারি চাকুরিতে মেধাবীদের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে রাষ্ট্রের প্রতিটি নাগরিকের সমান সুযোগ সুবিধা সৃষ্টি করার কোনো বিকল্প নেই। বৈষম্যমূলক কোটা পদ্ধতির সংস্কারের লক্ষ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বদা সোচ্চার আছে। কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয় পরিষদের সদস্য মেহেদী সজীব বলেন, আজকে আমরা ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেছি। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমাদের লাগাতার কর্মসূচি চলবে। এ সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের প্রায় এক হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করেন।